দেশ বিদেশ থেকে যারা আমার আজকের লাইভটুকু দেখবেন এবং বিশ্বনাথ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সহ সাবেক সভাপতি রাজু ভাই সহ সকলকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আজকের এই ঘটনাটা, আজকে আমাদের মাসিক সমন্বয় মিটিং, উপজেলার আইন শৃঙ্খলা মিটিং 10টায়, এরপরে মাসিক সমন্বয় মিটিং, এরপরে আরেকটা মিটিং আছিল, তিনটা মিটিং শেষ করে আমি উপজেলা ইউএনও অফিস থেকে বারইয়া বাউন্ডারি আমার গাড়ি তুলছি, আমার সিএনজির গাড়ি তুলছি, উঠার পরে গেট ফারাইয়া স্ট্যান্ডর সামনে আইছি, কোনো যে বেবি স্ট্যান্ড এটা, আওয়ার পর দুইটা ছেলে দুই দিক থেকে উঠছে। জিজ্ঞেস যে, "তোরা কে? তোরা কেনে উঠছো?" এই কথাটা কইতে না কইতেও গাড়ি একটু সামনে গেছে, 15-20 জন ইয়াং ফুয়াইন আমার গাড়ি বের দিলিছে। দেওয়ার পর ও তো আমার উপরে হামলা, অতর্কিত হামলা করছে। কেন এই সময় ওই যে যুবদলের বাবুল, হে আছিল, হে অবশ্য হাই হ্যালো করছে। এই সময় আমি যতটুকু দেখছি, হে যতটুকু পারছে হাই হ্যালো করছে। এরা প্রত্যেকরে হে চিনবো। আমি আরো কিছু নাম তথ্য লইছি, এরার নামগুলা আমি থানাত দিমু। তো আমরা তো এই আমার ইউএনও মহোদয় লগে আমার যোগাযোগ হইছে, তাইন কইছেন আইনি যত সহযোগিতা করা লাগে তাইন করবা। তো আপনারা সাংবাদিক ভাইদের সকল সেক্টরে, সিলেট বিভাগ এবং বিশ্বনাথের, আমরার থানা হইল বিশ্বনাথ, উপজেলা বিশ্বনাথ। আমার উপরে যে অতর্কিত হামলা হইল, আমি বিএনপি করি, বিএনপি পরিবারের একজন সদস্য। আমারে এই হামলা করে, করার পরে কয়, "তুই বুলে বিএনপি গেছস, তুই বুলে বিএনপি গেছস", এই শব্দটা ইউজ করে। আমি বিএনপি গেছি, আমি আপনারা জানেন, ইলিয়াস আলী সাহেব গুম হওয়ার পর আমি ক্রস ফায়ারও আসলাম। আমারে আউশকান্দিতেই ধরছে, ধরিয়া আনিয়া উসমানীনগর একদিন এক রাইত রাখছে। এটা সারা ওয়ার্ল্ডের মানুষে জানে। বাংলাদেশও প্রথম 2008 সালের পর প্রথম পুলিশ অ্যাসল্ট মামলা বিশ্বনাথ হইছিল। এই মামলার 1 নম্বর আসামি আমি। 2008-র নির্বাচনও যে সময় ব্যালট মামলা হইল দুহাল সেন্টার, আমার নেতা ইলিয়াস আলী সাহেব 2 নম্বর আসামি, আমি আছলাম 3 নম্বর আসামি। এখন আমারে উপরে হামলা করে কয় আমি বলি বিএনপি গেছি, বিএনপি গেছি। তো এটা বিএনপির এটা ষড়যন্ত্র, এটা গ্রুপিং ষড়যন্ত্র করিয়া আমার উপরে এই হামলা করা হইছে। তো আমি এটার লাগি তার তীব্র নিন্দা জানাই। বিচার প্রার্থী এই বিশ্বনাথের সর্বস্তরের মানুষের কাছে। আমি তো একজন চেয়ারম্যান, আমি জনপ্রতিনিধি। আমি একবার না, 2003 থেকে এই পর্যন্ত একটানা চতুর্থবারের মতো চেয়ারম্যান এবং 1/11-ও আমি আরো 4.5 বছর আসলাম, আমি চেয়ারম্যান আসলাম। আমার উপরে এটা আমার প্রথম কথা হইল, আমার উপরে যে আঘাত করা হয়েছে, আমি মনে করি এটা টোটাল বিশ্বনাথের উপরেই হামলা করা হয়েছে। আট ইউনিয়নের চেয়ারম্যান আমরা আসলাম, আমি মনে করি ইউএনও মহোদয়ের উপরেই হামলা করা হয়েছে। আমরা এই পরিষদের সদস্য, আমরা এই পরিষদের সদস্য, আমাদের অভিভাবক ইউএনও মহোদয়। আইন শৃঙ্খলা মিটিং করলাম, ওসি সাহেব আসলা। এই মিটিং করিয়া আমি বারাইতাম পারলাম না, আইন শৃঙ্খলা আর আসেনি, আইন শৃঙ্খলা রইল নি। এই যদি আইন শৃঙ্খলা থাকে, আর আমি হাছা আমাদের উপজেলা নির্বাহী অফিসারের একজন সদস্য হইয়া থাকি, তে আমি তার কঠোর বিচার প্রার্থী। এই যে দুষ্কৃতিকারী, এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এই বিচার প্রার্থী বিশ্বনাথ থানার সর্বস্তরের সর্বদলের মানুষের কাছে আমার এইটাই দাবি যে বিশ্বনাথ উপজেলা আট ইউনিয়নে বিশ্বনাথ, আট ইউনিয়নের চেয়ারম্যান এখানে আসবে, আট ইউনিয়নের মানুষ এখানে আসবে, আর বিশ্বনাথের মানুষ, আশপাশের মানুষ হামলা করবে, এখানে উপজেলা থাকার দরকার কতটুকু? আর উপজেলা যদি এখানে আসে, তো এখানে মানুষের নিরাপত্তা দেওয়ারও উপজেলার আইন শৃঙ্খলা কমিটিতে আমরা আইলাম, আইন শৃঙ্খলার বিষয়ে আলোচনা করলাম। এই উপজেলাত আওয়ার নিরাপত্তা যেহেতু নাই, তাইলে আমরা বিশ্বনাথবাসীরে লইয়া একবার বইয়া আমরা এগু বিচার প্রার্থী হইতাম, জানান দিতাম যে বিশ্বনাথ আওয়াটা আমরা নিরাপদ যে আছে, নিরাপদ আছে। তাইলে এখানে থানা যেহেতু, আমার এই বিশ্বনাথের কোনো মানুষের লগে আমার কোনো লাগ নাই, কোনো দ্বন্দ্ব নাই। আমি একের পর এক চারবারের চেয়ারম্যান। এই এলাকাত সালিশ বিচার, আজকে উপজেলা চেয়ারম্যান সাহেবের বাড়িতে আমি সালিশও যাইতাম, কিন্তু এই বাড়াইয়া আমি নমাজ পড়তাম, নমাজ পড়িয়া চেয়ারম্যান সাহেবের বাড়িতে একটা সালিশ, ওখানেও আইতাম। এই যে হামলা করলো এই বিশ্বনাথের আশপাশের বাহিনীটা, এটা বিএনপি আমি করি, বিএনপি এটা গ্রুপ, এটা গ্রুপিংয়ে, এটা ইন্ধনে যারা এই বিএনপিরে ধ্বংস করে, এরাই এই সমস্ত কার্যকলাপের লগে জড়িত। আমি প্রশাসন সহ সকল সেক্টরের প্রশাসনকে আমি অনুরোধ করব, আমি আপনাদের একজন, আমার যদি কোনো অপরাধ হইয়া থাকে, এও বিচার কর্তা, আর না হয় আমি উপজেলা নির্বাহী অফিসারের রুমও সকাল 11টার দিকে মিটিং, তিনটা মিটিং করছি, এখান থেকে আমার যাওয়ার নিরাপত্তা নাই। তে কালকে আরো যে চেয়ারম্যান আইতো, এরার নিরাপত্তাটা কে দিব?
এই অনুরোধ রাখিয়া, এই দাবি রাখিয়া, যারা এই সমস্ত কার্যকলাপ প্রতিনিয়ত করে, আর যারা এই দেশের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই বিএনপির কর্ণধার আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী, যার বাড়ি এই বিশ্বনাথ, যার নেতৃত্বে টোটাল সিলেট বিভাগ এটা বিএনপির দুর্গে পরিণত হয়েছিল। আজকে আমরা বিএনপিকে এই বিশ্বনাথ প্রত্যেকটা ইউনিয়নে একটা দুর্গে রূপান্তরিত করেছিলাম। আর আমার উপর এই হামলার মূল কারণ আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে, আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে এখনো বিএনপির মানুষ আমাদের পক্ষে কাজ করে। এখনো যারা প্রকৃত বিএনপি, এরা এখনো আমাদের সাথে আছে, আমরা বিএনপিতে আছি। তার তীব্র নিন্দা জানিয়ে দেশ বিদেশ থেকে যারা আমার এই লাইভ দেখবেন, আমার চাওয়া একটাই, এই বিশ্বনাথ সন্ত্রাসমুক্ত একটা বিশ্বনাথ আমরা দেখতে চাই। আজকে যেভাবে আমার উপরে অনাকাঙ্ক্ষিত, অতর্কিতভাবে এই হামলা করা হয়েছে, ভবিষ্যতে যেন চেয়ারম্যান নয়, কোনো মানুষের উপর এই ধরনের কোনো হামলা আর না ঘটে, এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।